বৈরুতের মধ্যাঞ্চলের একটি বহুতল অ্যাপার্টমেন্ট ভবনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত নয় জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার রাতে হামলায় হিজবুল্লাহর সিভিল ডিফেন্স ইউনিটের সাতজন নিহত হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। হামলার আগে আইডিএফ কোনো সতর্ক বার্তা দেয়নি বলেও জানা গেছে। একই সময়ে লেবাননের দক্ষিণে চালানো বিমান হামলায় পনেরো জন হিজবুল্লাহ সদস্য নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে আইডিএফ।
সেপ্টেম্বরের শেষের দিকে হিজবুল্লাহর শক্ত অবস্থান রয়েছে এমন সব জায়গায় হামলা চালিয়ে গেলেও বৈরুতের কেন্দ্রে হামলা চালায়নি israel. বুধবার রাতের বিরল হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছে। এই হামলার আগে আইডিএফ কোনো সতর্কতাও জারি করেনি। এক সপ্তাহে বৈরুতের কেন্দ্রে এটি দ্বিতীয় হামলা। এদিকে আইডিএফ আরও জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের শহরতলি দাহিয়েতে বিমান হামলায় এক ডজনের বেশি হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, এই বিমান হামলায় তাদের ইসলামিক হেলথ কমিটির অফিসও ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় হেলথ কমিটির সাতজন প্যারামেডিক ও উদ্ধারকর্মী নিহত হয়েছেন। হামলায় এক ডজনের বেশি মানুষ আহত হয়েছে বলে জানায় স্বাস্থ্য মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয় জানায়, ডিএনএ টেস্ট করে নিহতদের শনাক্ত করছেন তারা। ওই এলাকার বাসিন্দাদের অভিযোগ, হামলার পর চারপাশে সালফারের মতো গন্ধ ছড়িয়ে পড়ে। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যম national news agency Israel phosphorus বোমা ব্যবহার করেছে বলে দাবি করেছে, যদিও তারা কোনো প্রমাণ দিতে পারেনি। মানবাধিকার সংগঠনগুলো অতীতে লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে israel সাদা ফসফরাস শেল ব্যবহার করেছে বলে অভিযোগ করেছে। বৈরুতের দক্ষিণাঞ্চলে ঘন ঘন হামলা চালালেও মধ্যাঞ্চলে এক সপ্তাহে এটি দ্বিতীয় হামলা ইসরায়েলের। এসব হামলায় পুরো লেবাননের নাগরিকদের মাঝে ভয় ও উত্তেজনা বিরাজ করছে। কয়েকদিন আগের সরকারি হিসাব মতে প্রায় এক মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বুধবারের হামলার পর এক বিবৃতিতে আইডিএফ জানায়, তারা হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।